মন খারাপ তোমার? হ্যাঁ, কি হয়েছে? নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কিং মাহি লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 7টা, আমরা এখন রানীপাতে যাচ্ছি। আজকে তোমাদের দাদাভাই সেই রেডিয়েশনের ডেট, এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 7টা। আজকে আমরা বাসে গেলাম না, কারণ প্রচণ্ড লাইন, অনেকটা সময় লাগবে, সেই কারণে আমরা অটো করে নিলাম। তোমাদের দাদাভাই আগে গিয়ে দেখে এসছে, প্রচণ্ড লাইন দেখে ও চলে এসছে, বললো অটোতে চলে যায়, আর অনেকটা লেট হয়ে যাবে। ও যেহেতু 7টায় রিপোর্টিং টাইম দিয়ে দিয়েছে আর আমরা বেরিয়েছি 7টা, বেশিক্ষণ লাগবে না অটোতে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলেও এসেছি। আর যতই কাছে চলে আসছি ততই তোমাদের দাদাভাই ভীষণভাবে ভয় পাচ্ছে। আমি বলছি কিছু হবে না, ভয় পেও না, সবসময় ঠাকুরের নাম স্মরণ করবে, দেখবে কিচ্ছু হবে না। বলছে না গো, ভীষণ কষ্ট হয়, যখন করবে তখন বুঝতে পারবো না, কিন্তু যখন ব্যথাটা কাটবে তখনই আমার জ্বালাটা যে হয়, সেই জ্বালাটা অসম্ভব কষ্টকর, সেটা সহ্য করা যায় না। পোড়ার জ্বালা তো একটা আছেই, তোমরা সবাই জানো। একটা রান্না করতে গিয়ে বা কোনো কিছুতে পুড়ে গেলে কতটা জ্বালা হয়, আর পেটের মধ্যে জিনিসটাকে পুড়িয়ে দিচ্ছে, সেই জ্বালাটা কতটা কষ্টকর, যার হয় সেই বোঝে, যাদের রেডিয়েশন হয়েছে তারাই বোঝে। এবার আমরা যতই সান্ত্বনা দিই, কিন্তু ওই কষ্টটা তো আর শেয়ার করে নিতে পারবো না সবার সাথে। আর সব থেকে বড় কথা, সবার শরীরে তো সব কিছু স্যুট করে না বা সহ্য করতে পারে না, সহ্য করার ক্ষমতাও থাকে না। এবার হয়তো ওর শরীরে বেশি একটু কষ্ট হচ্ছে, অন্য কারোর হয়তো রেডিয়েশনে অতটা কষ্ট হয়নি, সেটাও হতে পারে, সেটা তো ঠিক জানা নেই। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি, এই যে লাইনে দাঁড়িয়ে আছি, এবার ভিতরে ঢুকবো। তো এই যে রিপোর্টগুলো, স্লিপগুলো না দেখলে তো ভিতরে অ্যালাউ করবে না। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখান থেকেই চলো। আমরা ফিফথ ফ্লোরে চলে এসেছি, আর এখানেই তোমাদের দাদাভাই দেখিয়ে দেখিয়ে বলে যাচ্ছে যে যদি ওর এমার্জেন্সি কখনো কিছু প্রবলেম হয় তাহলে ওরা যে মেডিসিন আনতে দেবে সেগুলো ওখান থেকে নিয়ে নিতে হবে, সেটাই আমাকে দেখিয়ে দিল। আমাদের রিপোর্টিং টাইম 7টা ছিল, আর আমাদের আজকে তাড়াতাড়ি আমরা চলে এসেছি, সেহেতু আজকে অতটা ভিড় নেই, পুরো ফাঁকা ফাঁকা। আর কিছুক্ষণ যেতে দাও, তারপরে প্রচুর ভিড় হয়ে যাবে। তো যাই হোক, আমাদের ওই রিপোর্টিং হয়ে গেল। তো এবার এসে বসে রয়েছি, ফার্স্টে ওর নাম আছে। তো দেখো খুব ভয় পাচ্ছে ও, ও যতটা পারছে ওকে হাসানোর চেষ্টা করছে, কিন্তু হাসছে না।
বলছে জানো না পূজা কতটা কষ্টকর। আর এইদিকে দেখো সবকিছু রেডি করছে, কারণ ফার্স্টেই ওর নাম আছে, তো ওইসব দেখে তো আরো বেশি ভয় পেয়ে যাচ্ছে। তো যতই বল না কেন ততই ও বেশি আরো টেনশন করছে। দেখো কেমন ভাবে বসে রয়েছে, তো একটা কথাও আমায় শুনছে না। আর এদিকে আমার চোখে না প্রচন্ড ব্যথা করছে, জানি না কেন। আমার ডক্টর বলে দিয়েছে কোনো দিন কোনো টেনশন নেওয়া যাবে না, আর একটু মাথায় টেনশন বা চাপ পড়লে না তখন এই চোখে ব্যথাটা হয় প্রচন্ড। ভগবানের আশীর্বাদে যেন আমার এই চোখের ব্যথাটা না হয়। চোখের ব্যথা হলে আমি আর কিচ্ছু করতে পারবো না, প্রচন্ড ব্যথা, আস্তে আস্তে দৃষ্টি চলে যায়, খুব কষ্ট হয়। ঠাকুর ঠাকুর করে যেন এখন সেই ব্যথাটা না হয়। এই ব্যথা হলে আমি পারবো না কোনো দিকেই সামলাতে। তো যাই হোক, মাঝে 3-4 ঘন্টা চলে গেছে, কোনো রকম ভিডিও করিনি, মন মেজাজও ভালো ছিল না। তোমাদের দাদাভাইকে অ্যাডমিট করে নিয়েছে, বিকালে ছাড়বে। সেই 8টার সময় ভিতরে ঢুকিয়ে নিয়েছে, তারপরে 10:30 হয়ে গেল, কোনো খবর পাচ্ছিলাম না, খুব টেনশন হয়ে যাচ্ছিল, একা বসেছিলাম। তারপরে একজন নার্স এসে খবর দিলেন একবার পেশেন্টকে দেখে আসুন, বিকালের আগে এখন পেশেন্টকে ছাড়া যাবে না। তো তারপরে তোমাদের দাদাভাইকে দেখতে গেলাম, গিয়ে দেখলাম শরীরের চারিদিক থেকে পাইপ ঝুলছে, দেখে আমি সহ্য করতে পারিনি। আমি জাস্ট একটু কথা বলে বেরিয়ে আসলাম। আর নার্সদেরকে জিজ্ঞেস করলাম কোনো প্রবলেম আছে কিনা, বললো না না কোনো প্রবলেম নেই, এখন অ্যাডমিট থাকবে, বিকালের আগে ছাড়া যাবে না। তোমাদের দাদাভাই বললো তুমি বেকার বসে থেকে কী করবে, তুমি বাড়িতে যাও, মাই আছে বোন আছে, ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে আসো। তাই আমি হোটেলে চলে আসলাম, এসে রান্না টান্না কমপ্লিট করে এখন এই তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ছাতু করে নিয়ে যাব, তার জন্য ছাতুটা রেডি করে রাখছি।
ভিডিও
তারপরে মাইকে খাওয়াবো, খাইয়ে তো বাড়িতে এসে যা ছিল ঘরে তাই রান্নাটা করলাম, করে মাইকে এখন খাইয়ে নিই।
তো 7:45টায় ঢুকিয়েছে। গিয়ে দেখে আসলাম। তো কথা বললো, কথা বলার পর আমাকে বললো যে 3 ঘন্টা তুমি যখন বাইরে কেন বসে থাকবে, তুমি বাড়িতে, তুমি হোটেলে চলে যাও, গিয়ে ছেলেটা আছে, খাবে কি খাবে না খাবে একটু দেখো গিয়ে, না হলে রান্না করতে হবে না, বাইরে থেকে খাবার নিয়ে চলে যাও, আমাকে বলেছিল। এটা আগে থেকে কথা হয়েই ছিল যে আমাদের আজকের দুপুরবেলা রান্না করতে পারবো কি পারবো না, আর দুপুরের বাইরে থেকে খাবার নিয়ে চলে আসবো হোটেল থেকে। তো চলে আসলাম, এসে আমি রান্না করলাম, সোয়াবিন ছিল আর ডিম ছিল, একেবারে ডিম আর সোয়াবিন একসাথে দিয়ে রান্না করে নিয়েছি। রাতে যাই হোক একবেলা ডিম আর একবেলা সোয়াবিন হয়ে যাবে, একসাথেই করে নিয়েছি, আর অত ঝামেলা রাখিনি। তোমাদের আর হ্যাঁ, আর তোমাদের ইয়ে মাহি যাবে যাবে করছে, তা তোমাদের দাদাভাই বললো ঠিক আছে ছেলেকে তাহলে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে তুমি নিয়ে আসবে। তা আমি এখন রান্না হয়ে গেছে, এসে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম। এখন আমি রেস্ট নিইনি। তো এই এখন তোমাদের দাদাভাইয়ের জন্য ছাতু করেছি, ছাতু করে বোতলের মধ্যে নিচ্ছি, এখানে নিয়ে যাওয়ার জায়গা নেই, কিসে করে নেব। দেখলাম একটা ছোট থামস আপের লিমকার বোতল আছে, মাই খেয়েছিল লিমকা, সেই লিমকার বোতলটার মধ্যে ছাতুটা নিয়ে নিলাম, বেরানোর পর খেতে পারবে।
যে ছাতুটা ভরে নিলাম, একটু মোটা করে করলাম, বেরিয়ে খেয়ে নেবে। নেবো কিসে, নেওয়ার জায়গা নেই, তার থেকে এই বোতলের মধ্যে ভরে নিয়ে গেলাম, সেফটি থাকবে। আর এবার আমি মাইকে খাওয়াবো, খাইয়ে আমি যদি স্নান করতে পারি তো পারবো, নাহলে এসে স্নান করবো। দেখি এখন কি হয়, সময়ের উপরে ডিপেন্ড করছে সব কিছু। মাই খেতে কত টাইম লাগায়, খাইয়ে ওকে নিয়ে আমি বেরিয়ে যাব। তো চলো তোমরা আজকে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, মাইকে খাইয়ে তারপরে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো দেখতে থাকো।
এখন আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর এখন একটু দুপুর টাইম বলে তাই দেখো লাইন নেই, নাহলে প্রচুর লাইন পড়ে। আর এখানে কিন্তু পরপর বাস থাকে, তোমাদের বাসের কোনো সমস্যা হবে না, প্রচুর বাস আছে। এই বাসে করে রানীপাতে যেতে কিন্তু কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগে না। আর এখানে এখন কিন্তু প্রচুর গরম, আজকের 42 ডিগ্রি চলছে টেম্পারেচার। আমরা এই হোটেলে ছিলাম, এখন ক্রস করছি আমাদের হোটেলটায়, মাইকে দেখালাম। আর এদিকে জানো তো মায়ের প্রচন্ড মুডটা অফ হয়ে গেছে, জানি না কেন ওর মনটা খুব খারাপ, হাসছে না। ওর মুখটা দেখো, ওর মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি বললাম হঠাৎ মনটা তোমার খারাপ কেন? আমি বুঝতে পারছি ওর মনটা কেন খারাপ, ওর পাপার জন্য মনটা। আমি যখন রুমে ঢুকি তখন আমাকে বলছে, মামা পাপাকে কোথায় রেখে এসছো? আমি পাপা নার্সিংহোমে আছে, ওখানে ডক্টর দেখাচ্ছে। সেই থেকেই মুড অফ।
মন খারাপ তোমার? হ্যাঁ, কি হয়েছে?
দেখো যেই নার্সিংহোমে চলে এসছে ওর মুডটা দেখো, জানে বাবার সাথে দেখা হবে। তো আমরা তো আর ভিতরে ঢুকতে পারবো না, যেহেতু আমি একবার বাইরে বেরিয়ে গেছি, আর তার জন্য ভিতরে এখন ঢুকতে পারবো না। তো পাপাকে ফোন করলাম, পাপা অনেকবার ফোন করার পর একবার ফোন ধরলো। ফোন করাটাও ঠিক ছিল না, কিন্তু ওকে তো বলতে হবে যে আমরা চলে এসেছি। তো সেই কারণে ফোনটাও ধরলো, ধরে বললো তুমি যে বসো, আমি এখান থেকে বেরিয়ে তারপরে তোমাকে ফোন করবো, কোথায় আছো আমি জেনে নেবো। তো সেই কারণে আমরা বসেছিলাম এখানে একটা সাইডে। এই নার্সিংহোমটা দেখো প্রচুর বড়, এটা কিন্তু খ্রিস্টান মেডিকেল কলেজ, তোমরা জানো সিএমসির ফুল নাম খ্রিস্টান মেডিকেল কলেজ। এখান থেকে কিন্তু পড়াশোনা করছে সবাই।
தேவன் இந்த இடத்துல நீர் வந்து ஆண்டவரே எங்களுடைய கஷ்டங்களை நீர் ஆண்டவரே மாற்றும்படியாய் உம்மிடத்திலே கெஞ்சி மன்றாடுகிறோம் சாமி.
আর এই দেখো খ্রিস্টানদের জিসাসের এখন প্রার্থনা চলছে।
ஆண்டவரே நீர் இந்த வேளையிலும் கூட நீர் இங்கு வந்து அசைவாடும்படியாய் ஆண்டவரே நீர் எங்களோடு கூட பேசும்படியாய் நாங்கள் உம்மிடத்திலே கெஞ்சி மன்றாடுகிறோம் ராஜா. இதுவரை காத்த தேவன் ஆண்டவரே இனிமேலும் எங்களை நீர் பாதுகாக்க வல்லவராய் இருக்கிறீர், அதற்காக நன்றி தகப்பனே. நீர் பாதுகாப்பீர், அதற்காக நன்றி தகப்பனே. இந்த வேலையை உம்முடைய கரத்தில் ஒப்படைக்கிறோம் சாமி. எங்களை தாழ்த்துகிறோம், வெறுமையாக்குகிறோம் ராஜா.
পিতা পরমেশ্বর ও প্রভু গুরু যিশুর প্রার্থনায় এখানে সব পেশেন্টরা সুস্থ হয়ে বাড়িতে ফেরে।
உம்முடைய நாம மாத்திரம் உயருங்க ராஜா. ஆண்டவரே கற்றுக் கொடுக்கிற போதகருக்காக உம்மை பார்த்து வருகிறோம்.
তো যাই হোক, তোমাদের দাদাভাই হয়ে গেছে, এই জাস্ট বেরালো। আর মাই দেখো দেখে কত আনন্দ। এই যে একটা জিনিস তোমাদের দাদাভাই আমাকে বুঝিয়ে বলছে, ও তো একটা কথাই শুনতে দিচ্ছে না, এখান থেকে ওখানে ছোটাছুটি, মানে এক একার অবস্থা। ওকে সামলাতে না সত্যি একই এই পরিস্থিতির মধ্যে মানে সব কিছু সামলে ওকে সামলানোটা এখন আমার ভীষণ টাফ হয়ে যাচ্ছে, আমি পারছি না। তো একটা কথাও শুনছে না, জানি না কেন কিসের জন্য এই জিনিসগুলো করছে। ও অসুস্থ দেখতে পাচ্ছ, ওকে যত বুঝিয়ে বলছি ও সে কোনো কথাই কানে নিচ্ছে না। এই যে দেখো এখন বাবাকে দেখলো, এখন একটু ঠিক হয়েছে, আবার দেখো ঘুরতে ফিরতে কিছুক্ষণ যেতে না যেতে আবার শুরু হয়ে যাবে। এই যে বলছি তুই আমার হাত ধরো না, ও বাবার হাত ধরবে।
খেয়ে দেখো। এই মাই মাই মাই,
দেখছো তো আমাকে পুরো পাগল করে ছেড়ে দিচ্ছে। তো যাই হোক, আজকে তোমাদের দাদাভাইয়ের ট্রিটমেন্ট শেষ হয়ে গেল, তো তার জন্য আমি দাদাকে ফোন করেছিলাম, দাদাকে বললাম যে আজকে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, একবার দেখা করে যায়।
হ্যাঁ
তো দাদা শুনেই সঙ্গে সঙ্গে নিচে চলে এসেছে
চলো
বাবাকে দেখবে, রিমিদির বাবা বাবা করছে, দেখেছো
আমাদের সাথে দেখা করতে।
দেখেছি, আসো।
ভিডিওটা?
এই
না যা।
করে তো কালো কালো পায়খানা করছিল বলে তো
হ্যাঁ আমি তোমাকে যখন আমি ফোন করলাম তার আগে হাই করো মাই, হাই করো।
এবার তোমার
তো আর এদিকে দাদার কাণ্ড দেখো, মাইকে নিয়ে যাচ্ছে, মাইকে বলছে তুমি কি খাবে বলো, সেটাই কিনে দেবো। তো মাই এখন পেস্ট্রি দেখালো, একটা পেস্ট্রি কিনে দিল। আর এদিকে বলছে আবার আইসক্রিম খাবে বলে আইসক্রিম পেস্ট্রি দুটোই কিনে দিল।
কি বলেছিস, কি নিবি?
টাকা দিতে গেলাম, দাদা নিল না কোনো মতেই।
এটা আমার ভালো লাগে। তারপরে গান কি মাস্টার শেখায়?
আচ্ছা দাদা রিমি এখানকার কোনো কিছু খেতে পারবে না? না আচ্ছা ফল খেতে পারবে?
পারছিল পারছিল, হ্যাঁ
বলছি ফল খেতে পারছে তো নাকি?
কিচ্ছু না এখন তোমার ই দিচ্ছে না, বলছে না।
ফলও না, না স্লাইন, ফুড স্লাইন দেখেছি।
এবার কি বলতো, যে ও ভালো রিমিও হেভি খায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি নাম? হ্যাঁ অরুণ, অরুণ। হ্যাঁ আর কোথায় কথা হয়েছে?
খুব খুশি? বেশ।
একটা কি কি দেখি, আচ্ছা আচ্ছা কি আছে কি না নিয়ে বাস বাস বাস।
খাও একটা খাও।
রিমিও হেভি পছন্দ করে এই অন্য মানে না, এখানে এসে আরেক এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ thank Yuta বলবে তো?
কোনো কোনো সিএমসি ওই যে ওল্ড সিএমসি আছে, হ্যাঁ হ্যাঁ পুরোনো রাস্তা অপোজিট এক দোকানে পাওয়া যায়।
হ্যাঁ
হ্যাঁ আছে, সব দোকানে পাওয়া যায় না।
আর thank you বলো, একটা আঙ্কেলকে খেতে বলো।
দুটি খেলেই আমার খাওয়া হয়।
দাও। বাবা আসছে, বাবা।
তো যাই হোক, ভাইকে কিনে দিল ভালোবেসে, সেখানে আমি আর কিছু জোর করতে পারলাম না। তো যাই হোক, এই ভালোবাসার টানটা তো সব কিছু না, মানুষ পৃথিবীতে আজ আছি কাল নেই, তো মানুষের কোনো ভ্যালু নেই। তো এই সম্পর্কটা হচ্ছে মধুর সম্পর্ক, এটাই হচ্ছে মানে সব থেকে মানে যতদিন বাঁচবো এইগুলোই স্মৃতি হয়ে থাকবে আমাদের কাছে। তো যাই হোক, তো সেই দিন আমরা চা খাইয়েছি বলে আজকে দাদা জোর করে আমাদেরকে চা খাওয়াতে নিয়ে যাচ্ছে। তো বললো না আজকে আমি চা খাওয়াবো। তো চাটা খেয়ে এসে এখন আমরা বাসের লাইনে দাঁড়িয়ে রয়েছি, আর ওইদিকে দাদা উপরে চলে গেল। রিমিকে তো দেখতে যেতে দেবে না, তার জন্য আর রিমিকে দেখতে গেলাম না। তো ছোট্ট একটা ক্লিপ ছিল, সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ কোথা থেকে ওর মায়ের সাথে কথা বলতে হয় সেইটুকু দেখো। তো বেকার বেকার যাওয়া হবে, তো আর দিদির সাথে ফোনেও কথা হয়েছিল, তো সেই কারণে আর আমরা গেলাম না।
নমস্কার, ভালো আছো? আর রিমিকে তো দেখতে পাওয়া যাবে না।
এখনো তিনটে দরজা পড়ে আছে। আমি দেখতাম
তিনটে দরজার পরে।
এরকম তিনটে যাবে, এরকম
আচ্ছা, তারপরে
তোমরা দেখতেই পেলে রিমি কটা দরজার পরে থাকে, সেটা দিদি বললো 3টে দরজার ভিতরে রিমি আছে।
আজকে
আর দিদি যদি কারোর সাথে দেখা করে বা কথা বলে ঠিক এইভাবে এসে কথা বলতে হয়, দিদিও বাইরে বেরাতে পারে না।
সাদা রঙের
আচ্ছা আচ্ছা। আর যে কিডনিতে ইনফেকশনটা, ওটা ডক্টর কি বলছেন?
ও আস্তে আস্তে অ্যান্টিবায়োটিক দিয়ে কমবে,
কমবে?
কেউ
আচ্ছা
আস্তে আস্তে অ্যান্টিবায়োটিক দিয়ে কমবে।
যার যার তালা, ঠিক আছে?
তো দিদি বললো তোমার চ্যানেলটা একটু সার্চ করে দিয়ে যাও
এইভাবে সার্চ করো, সার্চ করো তোমার ইউটিউবটা
আচ্ছা, একটা
বের করে। তো আমি চ্যানেলটা সার্চ করে দিলাম। দাদা বললো যে আমি দেখেছি এই ভিডিও, আর তোমরা সামনে দাঁড়িয়ে রয়েছো। তো দাদা বলছে ভিডিওতে তোমাদেরকে দেখেছি, কিন্তু সামনে যে দাঁড়িয়ে রয়েছো সে অতটা বুঝতে পারিনি সামনে থেকে।
মানে কি বলতো, ওই হচ্ছে আমি যদি
এই যেমন কিং মাহি লাইফস্টাইল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ফটো দেওয়া নেই তো বুঝতে, ও হ্যাঁ এই দেখেছি, কিন্তু দেখো ওই ফটো দেওয়া নেই তো অতটা বুঝতে পারিনি, বুঝলে তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বুঝলাম।
আচ্ছা।
হুম
আমি কালকে আসার পর ওর কালকের ওরালি একটা কেমোর মেডিসিন চলেছে, তো দেওয়ার পর ওর শরীরটা খারাপ লাগছিলো, তারপরে সিস্টোস্কোপি হলো, দিয়ে ও আমরা যেতে যেতে সন্ধে হয়ে গেছে না, দাদার সাথে সন্ধ্যাবেলায় দেখা হয়েছে।
হুম হুম হুম।
আমি জানি এটা, আমি ফিল করেছি তো।
এই যে এখন ঘুমাচ্ছে তো, ঠিক 7টা বাজবে, 7টার থেকে পুরো ভোর 3:30 4টে অবধি, পুরো ভোর 3:30 4টে অবধি
হ্যাঁ হ্যাঁ, দাদা কালকে বলছিল।
তো তোমাদের সাথে শেয়ার
করে।
দাদা।
করলাম, তোমরা দেখতেই পেলে আগের একটা ক্লিপ ছিল, এই ক্লিপটাও অ্যাড করা হয়নি, তো এখন অ্যাড করে দিলাম। রিমিকে কিভাবে দেখবো, বেকার যাওয়া হবে। তো দাদার আর দিদির ফোন নাম্বারও আছে, ফোন করে খবর নেব কেমন আছে না আছে। আর এইদিকে দিদি তো ভিডিও পোস্ট করে, ভিডিও থেকে দেখে নেবো যে রিমি কেমন আছে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা চলেও এসেছি প্রায় কাছে। আর এইদিকে আমাদের আজকের বাসটা কি করেছে, পুরো সিএমসির পুরোনো বিল্ডিংয়ের ভিতর দিয়েই ঢুকিয়েছে, ওই রাস্তা মেন রাস্তার উপর দিয়ে যায়নি। তো যাই হোক, বিল্ডিংয়ের পাশ দিয়ে ঢুকিয়ে ওখানে সাইড করে বাসটা রাখলো। চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে।